জয় গৌর, জয় নিতাই। আজ 2রা ভাদ্র 1432 ও 19শে আগস্ট 2025 মঙ্গলবার, একাদশী অন্নদা বা অজা। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড অষ্টম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং রামানন্দ রায়ের কথোপকথনের শ্লোক 124 থেকে 128। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। শ্লোক 124। প্রভু কয়ে মায়াবাদী আমি তো সন্ন্যাসী, ভক্তিতত্ত্ব নাই জানি মায়াবাদে ভাসি। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, আমি মায়াবাদী সন্ন্যাসী, ভগবত ভক্তির তত্ত্ব আমি কিছুই জানি না। আমি কেবল মায়াবাদ রূপ দর্শনের সমুদ্রে নিরন্তর ভাসছি। ইতি শ্লোক 124। শ্লোক 125। সার্বভৌম সঙ্গে মোর মন নির্মল হইল, কৃষ্ণ ভক্তি তত্ত্ব কহ তাহারে পুছিল। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গ প্রভাবে আমার মন নির্মল হল। আমি তখন তাকে কৃষ্ণ ভক্তির তত্ত্ব শোনাতে অনুরোধ করলাম। ইতি শ্লোক 125। শ্লোক 126। তেহ কহে আমি নাহি জানি কৃষ্ণ কথা, সবে রামানন্দ জানে তেহ নাহি এথা। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য তখন আমাকে বললেন, কৃষ্ণ ভক্তির তত্ত্ব আমি জানি না, তা কেবল রামানন্দ রায় জানেন, কিন্তু তিনি তো এখন এখানে নেই। ইতি শ্লোক 126। শ্লোক 127। তোমার ঠাঙ্গি আইলাং তোমার মহিমা শুনিয়া, তুমি মোরে স্তুতি করো সন্ন্যাসী জানিয়া। শ্লোকার্থ, তোমার মহিমা শুনে আমি তোমার কাছে এসেছি, কিন্তু আমি সন্ন্যাসী বলে তুমি আমার স্তুতি করছো। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এই সম্পর্কে বলেছেন, অপ্রাকৃত কৃষ্ণ প্রেম ধনে ধনী গুরু বৈষ্ণবের কাছে জড় সম্পদের মূল্য নিতান্ত তুচ্ছ বলে গুরু বৈষ্ণবের কাছে ওই সমস্ত বিষয় মদের দম্ভ প্রদর্শন করা কখনো উচিত নয়।
ওই জন্ম ঐশ্বর্য শ্রুত ও শ্রীর অভিমানকে সম্বল করে কেউ যদি গুরু বৈষ্ণবের কাছে বহির্দৃষ্টিতে উপস্থিত হয়ে প্রকৃত প্রণিপাত, পরিপ্রশ্ন ও সেবার ভাব নিয়ে অভিগমন না করে, তাহলে বৈষ্ণব তাকে তার কাম্য বাহ্য সম্মান দিয়ে বিদায় করে। অব্রাহ্মণ বা শূদ্র জ্ঞানে তাকে কখনো দিব্য জ্ঞান অর্থাৎ অপ্রাকৃত কৃষ্ণ সম্বন্ধানুভূতি বুদ্ধি প্রদান করেন না। তার ফলে সেই ব্যক্তি পরমার্থ বঞ্চিত হয়ে নরক পথেই অগ্রসর হয়। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু প্রাকৃত লোকের দৃষ্টিতে স্বয়ং বর্ণাশ্রম ধর্মের সর্বোৎকৃষ্ট অবস্থায় ব্রাহ্মণ বর্ণ ও সন্ন্যাস আশ্রমে অবস্থান করে এবং শ্রী রামানন্দ প্রভুকে তার থেকে নিকৃষ্টতর অবস্থায় শূদ্রবর্ণ ও গৃহস্থ আশ্রমে অবস্থাপিত দেখিয়ে কলিহত জড়বুদ্ধি সর্বস্ব নির্বোধ জীবকে ওই প্রকার দুর্বুদ্ধি থেকে সতর্ক করবার জন্য জগৎগুরু আচার্য রূপে শিক্ষা প্রদান করলেন। ইতি শ্লোক 127, শ্লোক 128। কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। শ্লোকার্থ, যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা তিনি গুরু, তা তিনি ব্রাহ্মণ হন কিংবা সন্ন্যাসী হন অথবা শূদ্রই হন, তাতে কিছু যায় আসে না। তাৎপর্য, কৃষ্ণ ভক্তির পথে এই শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর তার অমৃত প্রবাহ ভাষ্যে এই শ্লোকটির বিশ্লেষণ করে বলেছেন, কারো মনে করা উচিত নয় যেহেতু শ্রী চৈতন্য মহাপ্রভু ব্রাহ্মণকুলে জন্মগ্রহণ করেছিলেন এবং সর্বোচ্চ আশ্রম সন্ন্যাস আশ্রমে অবস্থিত ছিলেন, তাই শূদ্রকুলোদ্ভূত শ্রীল রামানন্দ রায়ের কাছ থেকে উপদেশ গ্রহণ করা উচিত হয়নি। এই ভ্রান্ত ধারণাটি নিঃসরণ করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু রামানন্দ রায়কে বলেছিলেন যে কৃষ্ণ তত্ত্ব জ্ঞান বর্ণাশ্রম থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। বর্ণাশ্রম ব্যবস্থায় ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং শূদ্রদের বিভিন্ন ধরনের কর্তব্য রয়েছে। প্রকৃতপক্ষে ব্রাহ্মণ হচ্ছেন অন্য সমস্ত বর্ণের গুরু, কিন্তু কৃষ্ণ ভাবনামৃতের পন্থায় সকলেই গুরু হওয়ার যোগ্য, কেননা কৃষ্ণ তত্ত্ব জ্ঞান উপলব্ধ হয় চিন্ময় আত্মার স্তরে। কৃষ্ণ ভাবনামৃত প্রচার করতে হলে কেবল চিন্ময় আত্মার বিজ্ঞান সম্বন্ধে অবগত হতে হয়।
তাতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সন্ন্যাসী, গৃহস্থ ইত্যাদির কোনো গুরুত্ব নেই। যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা তিনিই গুরু হতে পারেন। হরিভক্তি বিলাসে বলা হয়েছে, ব্রাহ্মণ বর্ণে যোগ্য পুরুষ থাকতে হীনবর্ণ ব্যক্তির কাছ থেকে কৃষ্ণ মন্ত্র নেওয়া উচিত নয়। এই নির্দেশটি জড় সমাজের উপর অত্যন্ত নির্ভরশীল এবং জড় আসক্তি পরায়ণ ব্যক্তিদের উদ্দেশ্যে। কেউ যদি কৃষ্ণ তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পারেন এবং জীবনের যথার্থ উদ্দেশ্য সাধনের জন্য ঐকান্তিকভাবে দিব্যজ্ঞান লাভ করার বাসনা করেন, তিনি যে কোনো বর্ণের কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরু গ্রহণ করতে পারেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরও বলেছেন, বর্ণে ব্রাহ্মণই হন বা ক্ষত্রিয় বৈশ্য শূদ্রই হন, আশ্রমে সন্ন্যাসী হন বা ব্রহ্মচারী বানপ্রস্থ গৃহস্থই হন, যে কোনো বর্ণে যে কোনো আশ্রমে অবস্থিত হন, কৃষ্ণ তত্ত্ববেত্তাই গুরু, অর্থাৎ বর্ত প্রদর্শক, দীক্ষা গুরু ও শিক্ষাগুরু হতে পারেন। গুরুর যোগ্যতা কেবলমাত্র কৃষ্ণ তত্ত্বজ্ঞতার উপর নির্ভর। হরে কৃষ্ণ। কৃষ্ণ তত্ত্বজ্ঞতার উপর নির্ভর করে, বর্ণ ও আশ্রমের উপর নির্ভর করে না। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই আদেশ শাস্ত্রীয় আদেশের বিরুদ্ধে নয়। পদ্মপুরাণে বলা হয়েছে, ন শূদ্রা ভগবদ ভক্তাস্তে হপি ভাগবতোত্তমা সর্ববর্ণেষু তে শূদ্রা যে ন ভক্তা জনার্দনে। যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা তিনি কখনোই শূদ্র নন, শূদ্র পরিবারে জন্ম হলেও নন। কিন্তু বিপ্র বা ব্রাহ্মণ যদি পঠন পাঠন, যজন যাজন, দান, প্রতিগ্রহ এই ছয়টি ব্রাহ্মণোচিত কর্মে অত্যন্ত নিপুণ হন এবং বৈদিক মন্ত্রতন্ত্রের বিশারদ হন, কিন্তু তিনি যদি বৈষ্ণব না হন তাহলে তিনি গুরু হতে পারেন না। কিন্তু চণ্ডালের গৃহে জন্ম হওয়া সত্ত্বেও কেউ যদি কৃষ্ণ তত্ত্ববেত্তা হন তাহলে তিনি গুরু হতে পারেন। এগুলি শাস্ত্র নির্দেশ এবং সেই নির্দেশ অনুসারে শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসী গুরু ঈশ্বরপুরীর কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন। তেমনি নিত্যানন্দ প্রভু সন্ন্যাসী মাধবেন্দ্রপুরীর কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন। অনেকের মতে তিনি লক্ষ্মীপতি তীর্থের কাছে দীক্ষা নিয়েছিলেন। অদ্বৈত আচার্য যদিও গৃহস্থ, মাধবেন্দ্র পুরীর কাছে দীক্ষা নিয়েছিলেন এবং ব্রাহ্মণ কুলোদ্ভূত শ্রী রসিকানন্দ ব্রাহ্মণেতর কুলোদ্ভূত শ্রী শ্যামানন্দ প্রভুর কাছে দীক্ষা নিয়েছিলেন। ব্রাহ্মণেতর কুলোদ্ভূত গুরুর কাছে ব্রাহ্মণের দীক্ষা নেওয়ার বহু দৃষ্টান্ত রয়েছে। ব্রাহ্মণোচিত গুণাবলী শ্রীমদ্ ভাগবতে 7.11.35 বর্ণিত হয়েছে। যস্য জল্লক্ষণং প্রোক্তং পুংস বর্ণাভিব্যঞ্জকম যদন্যত্রাপি দৃশ্যেত তত্তেনৈব বিনির্দিশেত। কারো যদি শূদ্র পরিবারে জন্ম হয়, অথচ তিনি যদি সদ্গুরুর সমস্ত গুণাবলী সম্পন্ন হন, তাহলে তাকে কেবল ব্রাহ্মণ বলেই নয়, উপযুক্ত যোগ্যতা সম্পন্ন গুরু বলে স্বীকার করতে হবে। এটিও শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তাই সমস্ত বৈষ্ণবদের বৈদিক বিধি অনুসারে যজ্ঞ উপবীত ধারণের প্রথা প্রবর্তন করে গেছেন। কখনো কখনো ভজনানন্দী বৈষ্ণব সাবিত্র সংস্কার গ্রহণ করেন না। তার অর্থ এই নয় যে প্রচারের জন্য সেই প্রথা অবলম্বন করা হবে না। দুই প্রকার বৈষ্ণব রয়েছেন, ভজনানন্দী এবং গোষ্ঠানন্দী। ভজনানন্দী প্রচারে উৎসাহী নন, কিন্তু গোষ্ঠানন্দী জনসাধারণের মঙ্গলের জন্য এবং বৈষ্ণবের সংখ্যা বৃদ্ধির জন্য কৃষ্ণ ভক্তির তত্ত্ব প্রচারে উৎসাহী। বৈষ্ণবের স্তর ব্রাহ্মণের থেকেও ঊর্ধ্বে। প্রচারকদের ব্রাহ্মণ বলে চিনতে হবে, তা না হলে বৈষ্ণবের চিন্ময় অবস্থা বুঝতে ভুল হতে পারে। কিন্তু বৈষ্ণবের ব্রাহ্মণত্ব জন্ম অনুসারে নয়, কর্ম অনুসারে। দুর্ভাগ্যবশত নির্বোধ মানুষেরা ব্রাহ্মণ এবং বৈষ্ণবের পার্থক্য বুঝতে পারে না। তাদের ধারণা ব্রাহ্মণ পরিবারে জন্ম না হলে গুরু হওয়া যায় না। সেই জন্যই শ্রী চৈতন্য মহাপ্রভু এই শ্লোকে উল্লেখ করেছেন, কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। কেউ যখন গুরু হন তখন তিনি আপনা থেকেই ব্রাহ্মণত্ব লাভ করেন। কখনো কখনো কুলগুরুরা বলে যে যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। বলতে বোঝানো হয়েছে যে যারা ব্রাহ্মণ নয় তারা শিক্ষা গুরু বা বর্ত প্রদর্শক গুরু হতে পারেন, কিন্তু দীক্ষা গুরু হতে পারেন না। এই সমস্ত কুল গুরুদের কাছে জন্ম এবং বংশ পরিচয়ই সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু বৈষ্ণবদের কাছে বংশ পরিচয়ের কোনো গুরুত্ব নেই।
গুরু শব্দটি বর্ত প্রদর্শক গুরু, শিক্ষা গুরু এবং দীক্ষা গুরু সকলের ক্ষেত্রেই সমভাবে প্রযোজ্য। যতক্ষণ পর্যন্ত আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত পন্থা গ্রহণ না করব, ততক্ষণ পর্যন্ত সারা পৃথিবী জুড়ে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচার হবে না। শ্রী চৈতন্য মহাপ্রভুর ভবিষ্যদ্বাণী, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। সারা পৃথিবী জুড়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত ধর্মের প্রচার হবেই। তার অর্থ এই নয় যে মানুষ তা শিক্ষা গ্রহণ করবে এবং সেই সঙ্গে শূদ্র বা চণ্ডালী থাকবে। যখনই কেউ শুদ্ধ বৈষ্ণব রূপে শিক্ষাপ্রাপ্ত হন, তখন তাকে সদ্ ব্রাহ্মণ বলে স্বীকার করতেই হবে। সেইটি শ্রী চৈতন্য মহাপ্রভুর এই নির্দেশের সারমর্ম। ইতি শ্লোক 128। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।